ইসকন তাদের গোপন নেটওয়ার্কের মাধ্যমে মুসলিম নারীদেরকে টার্গেট করছে যে অমুক নারীকে যদি তুমি আহ ফাঁদে ফেলতে পারো তাহলে সেক্ষেত্রে তারা টাকা দিচ্ছে। এবং ইসকনের ইসকনের প্রত্যেকটা থানাতে, বাংলাদেশের প্রত্যেকটা থানাতে ইসকনের একজন করে হলেও ব্যক্তি আছে যারা এই ঘটনাগুলোকে কিভাবে দামাচাপা দেওয়া যায় সেক্ষেত্রে তারা কাজ করছে। বাংলাদেশের জাতীয় পর্যায়ে ইসকনের লোক আছে, তা না হলে এই ঘটনাগুলো কিভাবে ঘটছে, তা না হলে এই ঘটনাগুলো কিভাবে ঘটার পরেও বাংলাদেশের জন্য বিচার হচ্ছে না। এতগুলো মানববন্ধন হলো, এতগুলো মানববন্ধন হচ্ছে বারবার যে কোনো ঘটনায় বাংলাদেশে আমরা আহ প্রশাসনিকভাবে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু প্রশাসন যেন এক প্রকার নীরব, প্রশাসন যেন মানে অদৃশ্যের কোনো সুর এজিএস এর কথাটা একটু বলি। উনি বলছেন, উনি একটা কথা বলছেন যে কলকাতায় ধর্ষণ হলে বাংলাদেশ থেকে প্রতিবাদ জানানো হয়, অথচ বাংলাদেশে তেরো বছরের একজন শিশু তিন দিন ধরে ধর্ষিত হওয়ার হওয়ায় বিচার চাওয়া হয় না, সেটা নিয়ে মিডিয়ায় প্রতিবাদ দেখি না, রাস্তায় মানুষ দেখি না, কারণ সে মাদ্রাসার শিক্ষার্থী। তিনি আহ জাকসুর এজিএস। অর্থাৎ
আ- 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 আমি একটু কথা বলবো একটু আকিব ভাই, আমি একটু উপস্থিত সবাইকে অভিবাদন, সালাম আলাইকুম। আমি ইশতিয়াক আহমেদ, একটু পরিচয় করিয়ে দিই।
ইশতিয়াক একটু আ- ওনার আলোচনা শেষ করতে দেন, তারপরে বলেন, কিন্তু কথা মাঝখানে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি একটু
আগে শেষ করেন।
আমি বলছি যে উনি হচ্ছে প্রোটেক্ট আওয়ার সিস্টার্স এর সিনিয়র অ্যাডমিন।
জি। হ্যাঁ, ওইটা ওইটা ওনার কে বলেছি, বলে ওনাকে বলতে বলেছি। হ্যাঁ বলেন, আ- আকিব আ- আকিব সাহেব বলেন। আনমিউট করতে হবে জনাব আকিব।
হ্যাঁ, আমি এই উক্তির মাধ্যমে যেটা বলতে চাচ্ছি, গাজীপুরের যে সম্প্রতি যে ঘটে যাওয়া ঘটনাটা, এখানে একজন স্পষ্ট একজন উগ্র হিন্দুত্ববাদী, আমরা যদি তাকে সদস্য বলি কিংবা তার সমর্থক বলি, তা কিন্তু ভুল হবে না। কারণ যেই ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত, জয় নামে ব্যক্তি, তার টিকটক আইডি থেকে শুরু করে তার ফেসবুক আইডি থেকে শুরু করে তার প্রত্যেকটা আইডিতে আপনি যখন কর্মকাণ্ড দেখবেন, সেখানে জয় শ্রীরাম থেকে শুরু করে ভাগোয়া লাপট্রাপের যে ভাগোয়া লাপট্রাপ শব্দটা কিন্তু যদি আমরা দেখি, ভাগোয়া অর্থটা হচ্ছে গেরুয়া রং। এই গেরুয়া রং এর যে পতাকা, সে পতাকা কিন্তু সাধারণত যদি আমি বলি, একটা সাধারণ যে হিন্দু ধর্ম আর উগ্র হিন্দুত্ববাদ দুটা জিনিস আলাদা। এই উগ্র হিন্দুত্ববাদের যে প্রতীক সেটা হচ্ছে ভাগোয়া, অর্থাৎ গেরুয়া রং। সে গেরুয়া রঙের সাথে কিন্তু সে সব সময় বিভিন্ন ধরনের ছবি পোস্ট করেছে। এবং এই ব্যক্তিটি, এই সে কিন্তু আহ, আওয়ামী লীগের সমর্থক ছিল, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সংগঠনের যে সমর্থক ছিল, সে তার টিকটক আইডি থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু জয় বাংলা জয় বঙ্গবন্ধু এরকম স্লোগান পর্যন্ত দিয়েছে। তাকে বাঁচানোর জন্য আমরা যেভাবে দেখছি যে বিভিন্ন মিডিয়া, বিশেষ করে আজকে আহ একটা লাইভ হয়েছিল আজকেই তো, হ্যাঁ, আহ, গাজীপুরের জজকোর্ট প্রাঙ্গণে, সেই জায়গাতে একটা লাইভ হয়েছিল, সেটা দৈনিক ইত্তেফাক কিংবা এরকম একটা মিডিয়া এটাকে সরাসরি প্রচার করেছিল অথবা তাদের কোনো ভিডিও প্রচার করেছিল। ভিডিও প্রচার করার পর ঠিক তিন মিনিটের পর সেই ভিডিওটা যেন নাই। অর্থাৎ মানে আমরা যেন দেখতে পাচ্ছি এটা যেন বাংলাদেশটা যেন একটা ভারতের একটা মানে একটা রাজ্যের মতো মনে হচ্ছে। কারণ এখানে কোনো মিডিয়া মানে এখানের কোনো মিডিয়া খাগড়াছড়ির সেই মারমা কিশোরীর আওয়াজ শুনতে পায়। প্রথম আলো থেকে শুরু করে দিল্লি স্টার থেকে শুরু করে খাগড়াছড়ির সেই মারমা কিশোরীর জন্য তারা উতলা হয়ে যায়। উদীচী থেকে শুরু করে চল্লিশ জন নারীবাদী থেকে শুরু করে তারা সবাই যেন মানে তারা সবাই যেন কান্না করতে করতে যেন মরিয়া হয়ে ওঠে। কিন্তু এই একটা মেয়ে, তেরো বছরের একটা মেয়ে, দুই মাস আগের যাওয়া ঘটনা, তারা যে ঘটনা নিয়ে যেন তারা কোনো বিবৃতি নাই, তখন নারীবাদীরা যেন তাদের কলম যেন আটকে যায়, তাদের কলম যেন থমকে যায়। তাহলে আমরা বলতে চাচ্ছি যে আমরা হিন্দুত্ববাদী নিয়ে যে কাজ করছি, উগ্র হিন্দুত্ববাদী নিয়ে কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি শুধু এই একটা ঘটনা নয়, আমি আমি শুধু এই একটা ঘটনা নয়, দেখুন গত আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে হবিগঞ্জ পৌরসভা পঞ্চগড়ে একটা ঘটনা ঘটে, পাঁচ বছরের এক মুসলিম শিশুকে ধর্ষণ করছে হিন্দু ছেলে কনিক রায়। তারপর আমি যদি বলি দৈনিক সকাল থেকে নেওয়া একটি তথ্য সূত্র থেকে আমি পেয়েছি, দুই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে নেওয়া তথ্য অনুযায়ী পূজা মণ্ডপের পাশেই মুসলিম শিশুকে ধর্ষণ করে গাজীপুর পূজা মণ্ডপের সহসভাপতি ভজেন্দ্র সরকার। এই ঘটনাগুলো কিন্তু একদিন দুদিন ঘটছে না, বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এই ঘটনাগুলো প্রতিবার প্রতি মাসেই যেন একটা একটা করে ঘটছে। বিশেষ করে যদি আমি আমি আরো বলি, একে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে, এই সম্প্রতি ঘটনা দেওয়া, চাকরিচ্যুতির ভয় দেখিয়ে হাসপাতালের মুসলিম নারী কর্মচারীকে ধর্ষণের অভিযোগ হাসপাতালের ভারপ্রাপ্ত হিন্দু পরিচালক হেলিস রঞ্জনের বিরুদ্ধে। এই ঘটনাটি কিশোরগঞ্জে ঘটেছে। আহ নরসিংদীর রায়পুরে একুশে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ঘটেছে, চোদ্দ বছরের মুসলিম নাবালিকা মেয়েকে অপহরণ করে সাত দিন আটকে রেখে পালাক্রমে ধর্ষণ করে হিন্দু যুবক জয়কুরি। তাছাড়াও আহ হিন্দু ছেলে অনুকূল কর বড়লেখা থানার দক্ষিণ বাগ ইউনিয়নে কাশেমনগর গ্রামের মুসলিম মেয়েকে অপহরণ করে নিয়ে যায়, যা আজ দশ দিন হয়ে গেল এখনো কোনো ওই মেয়েটার খোঁজ পাওয়া যায়নি। তাছাড়াও একটি প্রতিবন্ধী মেয়েকেও এই হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা ছাড় দেয়নি। যেমন ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বাগেরহাটের কচুয়া উপজেলায় ঋত্বিক দাস একটা প্রতিবন্ধী এক মুসলিম মেয়েকে বাড়িতে একা অবস্থায় জোরপূর্বক ধর্ষণ করে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এই ঘটনাগুলো বাংলাদেশে প্রতিনিয়ত ঘটছে। অথচ আজকের এই মিডিয়াগুলো যেন চুপ, মিডিয়াগুলো যেন নীরব দর্শক, মিডিয়াগুলো যেন তাদের কলম যেন ভেঙে যাচ্ছে, তাদের তাদের মুখ দিয়ে যেন কথা আওয়াজ বের হচ্ছে না, আমরা যেন মানে বাকহীন হয়ে যাচ্ছি। বিশেষ করে দেখেন গাজীপুরের শ্রীপুরে সটিয়াবাড়ি এলাকায় নয় বছরের শিশুকে ধর্ষণ করছে শ্রী বলরাম দাস এবং তাকে আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। সম্প্রতি বেশ কিছু ঘটনার দিকে আমরা ইঙ্গিত করে দেখতে পাচ্ছি শিশু ধর্ষণের ঘটনা ঘটছে। আর শিশু ধর্ষণের ঘটনাগুলো ঘটছে সেক্ষেত্রে শুধু মুসলিম নারীদের উপরে, মুসলিম শিশুদের উপরে কেন ঘটনাগুলো ঘটছে? এখানে ইন্টারিম সরকার থেকে শুরু করে, এখানে বাংলাদেশের আলেম ওলামা থেকে শুরু করে, বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে, বাংলাদেশের সকল ব্যক্তিত্ব, যারা মিডিয়া ব্যক্তিত্ব আছে তাদের কিন্তু এই বিষয়ে কথা বলা উচিত বলে আমরা মনে করছি। আমরা কাজ করতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছি, মিডিয়াগুলো কথা বলছে না, মিডিয়াগুলো কথা বললেও সাংবাদিকরা আসলেও যেন অদৃশ্য কোনো ক্ষমতা বলে, অদৃশ্য কোনো বলে যেন সেই ভিডিও কিংবা সংবাদ যেন মানে সরে যাচ্ছে। এক কথায় আমরা কাজ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে মনে হচ্ছে এই বাংলাদেশ যেন একটা ভারতের মানে একটা অঘোষিত রাজ্য কিংবা প্রদেশ বলা যেতে পারে, যেখানে ভারতের আইন অনুযায়ী চলছে সবকিছু। তা না হলে বাংলাদেশের এমন এমন ঘটনা আমরা দেখতে পাচ্ছি, মানে যা মানে আমরা কাজ করতে গিয়ে মানে আমরা প্রতিনিয়ত এমন ঘটনা ঘটছে। চট্টগ্রাম, সাভার, মানে কত জায়গার ঘটনা বলবো। আমার কাছে মানে এখন আমার কাছে আমি যদি বলা শুরু করি আজকের এই টকশো পুরো টকশো শেষ হয়ে যাবে, তাও আমি বলতে শেষ করতে পারবো না। মানে বাংলাদেশের মানে এই ঘটনাগুলো দুই হাজার পনেরো সাল থেকে ঘটে আসছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে প্রমাণ আছে, কিন্তু আমাদের কাছে প্রমাণ থাকলেও যেন মানে সাংবাদিক, মিডিয়া ব্যক্তিত্ব, আলেম ওলামা সবাই এই বিষয়গুলো নিয়ে ইন্টারফেয়ার করছে না। আমরা আমাদের প্রটেক্ট আওয়ার সিস্টার্স বিডি বাংলাদেশে ভাগোয়া লাভট্রেপ বিরোধী কার্যক্রম আমরা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছি। কার্যক্রম বলতে আমরা সচেতনতা আহ জনমনে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যেন সকলেই এই ভাগোয়া লাভ ট্র্যাপ থেকে সচেতন থাকতে পারে, সকলে যেন, এবং আমরা আইনি সহায়তা করছি। কেননা এই কাজগুলো যারা করছে, ইসকন তাদের গোপন নেটওয়ার্কের মাধ্যমে মুসলিম নারীদেরকে টার্গেট করছে যে অমুক নারীকে যদি তুমি আহ ফাঁদে ফেলতে পারো তাহলে সেক্ষেত্রে তারা টাকা দিচ্ছে। এবং ইসকনের ইসকনের প্রত্যেকটা থানাতে, বাংলাদেশের প্রত্যেকটা থানাতে ইসকনের একজন করে হলেও ব্যক্তি আছে যারা এই ঘটনাগুলোকে কিভাবে দামাচাপা দেওয়া যায় সেক্ষেত্রে তারা কাজ করছে। বাংলাদেশের জাতীয় পর্যায়ে ইসকনের লোক আছে। তা না হলে এই ঘটনাগুলো কিভাবে ঘটছে, তা না হলে এই ঘটনাগুলো কিভাবে ঘটার পরেও বাংলাদেশের জন্য বিচার হচ্ছে না। এতগুলো মানববন্ধন হলো, এতগুলো মানববন্ধন হচ্ছে বারবার যে কোনো ঘটনায় বাংলাদেশে আমরা আহ প্রশাসনিকভাবে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু প্রশাসন যেন এক প্রকার নীরব, প্রশাসন যেন মানে অদৃশ্যের কোনো ইশারায় চুপ আছে। যেমন আমরা যদি পনেরো সাল থেকে ধরি, আমাদের কাছে অনেক প্রমাণ আছে। যেমন মুসলিম মেয়েকে বিয়ে করতে পারলে লাখ টাকার পুরস্কার দিবে, এরকম ধরনের কিন্তু হিন্দুত্ববাদীরা বিভিন্ন ধরনের পুরস্কারের কথাও কিন্তু বলেছে। B D twenty four live dot com ফেব্রুয়ারি ষোলো দুই হাজার পনেরো তারিখে, দুই হাজার পনেরো সালে এই নিউজটা ছাপানো হয়েছে B D twenty four live dot com এ। তাছাড়া এই ইসকন কিন্তু মুসলিম নারীদেরকে যদি আহ ফাঁদে ফেলানো যায় এবং তাদেরকে যদি আহ মানে তাদেরকে যদি ধর্ষণ করতে পারে তাহলে সেক্ষেত্রে আহ পুরস্কারের কথা কিন্তু বিজেপি নেতাও বলেছে। যেমন মুসলিম নারীদের লাশ কবর থেকে তুলে ধর্ষণ করো, বিজেপি নেতা। বঙ্গ নিউজ মার্চের পাঁচ তারিখে প্রকাশিত হয়েছে দুই হাজার পনেরো সালে। তো ঠিক এরকম করে আমরা এরকম অসংখ্য এবং অগণিত প্রমাণ দিতে পারবো যে বাংলাদেশে ঘটে যাওয়া উগ্র হিন্দুত্ববাদের এই যেটা লাভ ট্র্যাপ, যেটাকে আমরা লাভ কুরুক্ষেত্র হিসেবে অনেকে চিহ্নিত করছেন, কারণ এই লাভ কুরুক্ষেত্রের মধ্য দিয়ে বাংলাদেশের মুসলিমদের জনসংখ্যা হ্রাস করা এবং মুসলিমদের মাধ্যমে মুসলিমদের মধ্যে একটু জনমনে আতঙ্ক বিরাজ করা এবং মুসলিমদেরকে ধ্বংস করাই যেন এবং অখণ্ড ভারত অখণ্ড ভারত প্রতিষ্ঠা করার জন্য একটা স্বপ্ন দেখছে বাংলাদেশের উগ্র হিন্দুত্ববাদীরা। তা আমাদের আহ্বান, প্রটেক্ট আওয়ার সিস্টার্স বিডির আহ্বান থাকবে যে আমরা আমাদের জায়গা থেকে
আগে এটা সংক্ষিপ্ত করার জন্য আমরা
জি, জি।
আমরা শেষ পর্যায়ে আছি, একটু সংক্ষিপ্ত করতে হবে আপনার আলোচনাটা।
জি, জি। আ আমরা মানে আমার কোনো কথা বা কাজে যদি আমার কোনো শব্দচয়নে ভুল হয়ে থাকে, এখানে দর্শক এবং বিজ্ঞ ব্যক্তিগণ ক্ষমা করার অনুরোধ রইল। আমাদের আহ্বান থাকবে যে বাংলাদেশে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে, আহ, আমরা আইনি সহায়তা দিয়ে আসছি। কারণ দেখা যাচ্ছে যারা ভুক্তভোগী তারা আহ, এই আইনের দ্বারস্থ হতে পারছে না। আহ, দেখা যাচ্ছে তারা আইনের দ্বারস্থ হতে পারছে না, তাদেরকে আমরা আইনি সহায়তা দিয়ে আসছি এবং আহ, সচেতনতা তৈরি করছি। আমরা বিভিন্ন লিফলেট প্রচারণা করছি, যে লিফলেট গুলোর মাধ্যমে আমরা প্রচার করছি যে এই উগ্র হিন্দুত্ববাদ কিভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা বিশাল হুমকি। আমরা এটা বারবার বলে আসছি, কিন্তু মানে বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের আলেম ওলামা সকলেই যেন এই বিষয়টা থেকে একেবারে নাজেহাল। মানে এটা খুবই দুঃখজনক। আমরা এই কথাগুলো যে বলে আসছি, আমাদের বলা কথাগুলোর মধ্যে যদি কোনো প্রমাণ না থাকে, তাহলে আমাদেরকে আপনারা প্রশ্নবিদ্ধ করতে পারেন, আমাদেরকে আপনারা লাঞ্ছিত করতে পারেন, অপমানিত করতে পারেন, জিজ্ঞাসাবাদ করতে পারেন, কিন্তু আমরা যেটা বলে আসছি প্রত্যেকটা ঘটনা চাক্ষুষ্মান। গাজীপুরের ঘটনা, তারপরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করছে কনিক রায়, পঞ্চগড়ের ঘটনা, এই ঘটনাগুলো তো ভারতে হচ্ছে না। তাহলে আমার প্রশ্ন হলো, বাংলাদেশের এই মিডিয়া, বাংলাদেশের এই মিডিয়া ব্যক্তিত্ব থেকে শুরু করে বাংলাদেশের আলেম ওলামা থেকে শুরু করে বাংলাদেশের কলাম লেখক থেকে শুরু করে যাদের কলম পর্যন্ত চলছে না, তাদের কি হৃদয় নেই, তাদের কি মন নেই? তো আমরা সর্বশেষ আহ্বান করব যে এই ভারতের এই উগ্র হিন্দুত্ববাদের যে মতবাদ ও লাভ কুরু লাভ কুরুক্ষেত্র, এই লাভ কুরুক্ষেত্রের বিরুদ্ধে আমি মনে করি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে কথাটা খেয়াল রাখবেন, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনাদের সবার উচিত এই ধরনের এই ধরনের বিভ্রান্তকর যৌন সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নেওয়া। সেটা হতে পারে সচেতনতার মাধ্যমে, সেটা হতে পারে আইনি সহায়তার মাধ্যমে। তবে কেউ আইন হাতে তুলে নেবেন না, আমরা সেটাই আমরা উৎসাহ করি, উৎসাহিত করি। আমরা শুধু আইনের মাধ্যমে কাজ করি, আমরা আইন বিরোধী কোনো কাজকে সমর্থন করি না। বাংলাদেশের আইনকে আমরা সমর্থন করি এবং আইন অনুযায়ী আমরা কাজ করতে সহায়, আইন অনুযায়ী কাজ করতে আমরা উৎসাহিত করি। সেক্ষেত্রে আমরা সকলকে আহ্বান করব, আজকের এই লাইভটি যারা শুনছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের প্রতি প্রটেক্ট আওয়ার সিস্টার্স বিডির পক্ষ থেকে জোরালো আবেদন, এই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এই উগ্র হিন্দুত্ববাদের মতবাদ ভাগোয়া লাভ ট্র্যাপ এবং উগ্র হিন্দুত্ববাদীরা, যারা কিনা কয়েকদিন আগে ঠাকুরগাঁওয়ের একটা ছেলেকে মিথ্যা আহ মিথ্যা অজুহাতে অথবা মিথ্যা কোনো অভিযোগে তাকে পিটিয়েছে এবং সেই ছেলেটা নাকি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে, এতটুকু আমরা জেনেছি। তবে এই ঘটনার সত্যতা আমরা জানি না, এরকম একটা আমরা দেখেছি অনলাইনে। এরকম যদি হয়ে থাকে, ঠাকুরগাঁও তো বাংলাদেশে একটা, মানে বাংলাদেশেরই একটা জেলা, এটা ভারতে না। সে একটা মুসলিম, মানে নিরানব্বই ভাগ মুসলিম দেশে তাকে হিন্দুরা, উগ্র হিন্দুত্ববাদীরা তাকে পিটালো এবং সেটার ভিডিও ছড়িয়ে দিল এবং সে এখন নিখোঁজ হয়ে গেল।
জি।
তাহলে মানে অনেক প্রশ্ন, অনেক ব্যথা, অনেক বেদনা। তো কথা বেশি বলতে চাচ্ছি না, তবে আপনাদের প্রতি আমাদের একটাই আহ্বান যে আমরা মনে করছি এই উগ্র হিন্দুত্ববাদ এবং এই লাভ কুরুক্ষেত্রীয় বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি।
আমরা আপনাদের কাছে ছোট হতে পারি এবং আমাদের কথাগুলো খারাপ লাগতে পারে। আজকে যদি আপনার কাছে একটা ডায়েরি থাকে, সে ডায়েরিতে লিখে রাখেন, প্রোটেক্ট আওয়ার সিস্টার্স বিডির একটা ছোট্ট ছেলে হয়তো বা আপনাকে বলেছিল যে বাংলাদেশের উগ্র হিন্দুত্ববাদের এই ভাগোয়া লাভ ট্রাপ এবং বাংলাদেশের উগ্র হিন্দুত্ববাদ বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, কিন্তু সেদিন আপনারা একদিন জানতে পারবেন যে এই ছেলেটা অথবা এই প্রোটেক্ট আওয়ার সিস্টার্স বিডির কথাটাই হয়তো বাংলাদেশের কাছে ছড়িয়ে পড়ছে। আমরা শুধু এতটুকুই বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এবং মুসলিম জনতার জন্য এবং মুসলিমদের জন্য এই উগ্র হিন্দুত্ববাদ হুমকি, হুমকি, অবশ্যই হুমকি। কারণ তারা স্বপ্ন দেখছে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা, কারণ তারা স্বপ্ন দেখছে মুসলিম নারীদের গর্বে বীর্য দিয়ে চলে যাওয়া, কারণ তারা স্বপ্ন দেখছে এবং করছে এই কাজগুলো যা ইসলামও সমর্থন করে না, যা হিন্দু ধর্ম সমর্থন করে না। যারা হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করেন অথবা হিন্দু ধর্ম সম্পর্কে জানেন, তারা অবশ্যই জানেন হিন্দু ধর্ম আর উগ্র হিন্দুত্ববাদ আলাদা জিনিস। উগ্র হিন্দুত্ববাদ এই জয় শ্রীরাম এবং এই যে বিনোদ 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 রায় প্রথমেই হিন্দুত্ববাদ শব্দটা নিয়ে এসেছেন। যাই হোক, আমার এই কথা ছিল। আমি আবারও বলতে চাচ্ছি, আপনারা আজকে লিখে রাখেন আজকের এই টকশো থেকে, বাংলাদেশের জন্য উগ্র হিন্দুত্ববাদ এবং এই ভাগোয়া লাভ ট্র্যাপ এবং লাভ কুরুক্ষেত্র, এই মতবাদগুলো, এই মতবাদ থেকে যা হচ্ছে তা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, হুমকি। এটা আমাদের কথা হয়তোবা কোনো একদিন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, সেদিন আপনারা দেখতে পাবেন।